হইছে রা খারো শহরের বাচ্চা বইটাই হালায়া না খায় কই যাস?
হব্বিদি গবিদি ফুটবল খেলিয়া নেইমার রোনালদো হইয়াম, ফলে মাতে মাতে এক টাক দিয়ে কামাইয়া তোমালে দেম, আলেলা মাতে মাতে এক দুই কোটি টিয়া কামা, ফলে আমবো কামাইয়াম।
দুল্লা খায় যাইতে কাজে লাগিস না কি ওর লগে?
ও মা গো, আম্মা, ওই আম্মা।
হই কি হইছে কি হইছে? হই তোর ঠেঙ্গো কি হইছে?
হ্যাঁ আম্মা, হে বলি লানাতে না আমি লেইমালের মতো টান্ডা বল হয়ে গেছি, পিতলা মাইলে আমার ঠ্যাং ভেঙে গেছে।
এই সারামজাদা ডাল লাগে আমার সেরাটা খালি দুঃখ পা। আ উঠ উঠ।
আম্মা ভিক্ষা করতাম মা, নেইমার রোনালদো হইয়াম।
এ নেইমার রোনালদো আ গরো আ।